হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমার সোনামিটাও অনেকটাই সুস্থ হয়ে গেছে। এই যে শেষ বিকেলে একটু নামছে খেলার জন্য, বালু দিয়ে খেলতেছে। তো মেয়ে খেলতেছে দেখে মনটা অনেক ভালো লাগলো। সারাদিন পর একটু খেলতেছে। দেখুন মেয়ের শরীরের কি অবস্থা, শরীরে কোনো এনার্জি নেই, শক্তি নেই, পুরো দুর্বল হয়ে গেছে, অনেকটা শুকাই গেছে। এমনিতেই তো স্বাস্থ্য নেই, তার উপর আবার টানা পাঁচ ছয় দিন জ্বর, কিচ্ছু খাইতে পারে নাই। মেয়ের হাঁটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা দুর্বল সে। তো আমার মেয়ের জন্য সকলে দোয়া ও আশীর্বাদ করবেন মন ভরে, যেন আমার মেয়েটা অনেক ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশি থাকে, এভাবে যেন খেলতে পারে। এই যে কি সুন্দর করে বালু দিয়ে খেলতেছে। তো মেয়ে খেলতেছে দেখে আমাদের সকলেরই মনটা অনেক খুশি হয়ে গেছে যে মেয়েটা আমার খেলতেছে। তো খেলতেছে দেখে আর বারণ করি নাই, যা খুশি তাই করতেছে। বালু দিয়ে পুরো শরীর মাখাইছিল। অনেকবার উঠানোর চেষ্টা করছি যে চলো হয়েছে, আর খেলা লাগবে না, হাত পা ধোয়াই দিই। আমাকে বলেছে না খেলবো, তুমি বাড়ি যাও। এই দেখুন পুরা বালু কলের মধ্যে তুলে নিছে। তো মেয়ের শরীর দুর্বল দেখে ভাবলাম যে মেয়েকে khichuri রান্না করে খাওয়াই। পরের দিন সকালবেলা মেয়ের জন্য ঘুম থেকে উঠে khichuri রান্না করতেছি। khichuri তে মুসুর ডাল দিছি, গাজর দিছি, টমেটো দিছি, দুটো আলু দিছি, দিয়ে চাল দিয়ে অল্প কয়টা চাল দিছি, যে হালকা করে শুধু মেয়ের জন্যই রান্না করতেছি গ্যাসের চুলায়। মেয়ের জন্য ফ্রিজে মুরগির ডিম রাখা আছে, কয়েক টুকরো মাছ রাখা আছে। তো দুই দিন মাছ ভেজে দিছিলাম, জ্বর মুখে খায়নি। তো আগের দিন ডিম ভুনা করে দিছিলাম, অল্প একটু খাইছিল। তো ভাবলাম যে তাহলে মুরগির মাংস নিয়ে আসলে মুরগির মাংস রান্না করে দেবো। তো বলছিলাম মুরগির মাংস নিয়ে আসার জন্য, মুরগির মাংস নিয়ে আসছে। এই যে দেখুন, তো শুধু মেয়ের জন্যই রান্না করতেছি। আমার ভাস্তি পূজাও তো মুরগির মাংস খায় না, পুষ্পিতা খায়। তো মেয়ে একটু খাইছে, পুষ্পিতা একটু খাইছে। এই যে আমার ভাস্তি, এর নাম হচ্ছে পূজা। অনেক দুষ্টুমি করে, বাচ্চাদের দুষ্টুমি দেখতে অনেক ভালো লাগে, আর আমরা ওর সাথে অনেক মজা করি। এই যে মেয়ের জন্য khichuri রান্না হচ্ছে এখানে। তো আমি রান্না করি, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমাকে বন্ধু ভেবে আমার পাশে থাকবেন। এখানে গ্যাসের চুলায় শুধু মেয়ের জন্যই রান্না করি, কারণ সকালবেলা উঠে মেয়ের জন্য রান্না করার লাগে। রান্নাঘরে সেরকম একটা চান্স পাই না যে রান্নাঘরে মেয়ের জন্য রান্না করে দেব। আর পাতিলও তো আমার ছোট্ট পাতিল, মেয়ের জন্য হালকা পাতলা রান্না করার লাগে। তো রান্নাঘরের পাতিল তো বড় পাতিলই রান্না হয়, এজন্য ওই চুলায় পাতিল বসে না, নিচে পড়ে যায়। তো সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই।